আরে বন্ধু, কুঠা আবার কি? আমরা যে বাড়িতে আম পারতাম ওই কুঠা। পায়ের জুতার তলা খইতে গেলে ইন্টারভিউ দিতে যেতে, তাও তো চাকরি হইতেছে না।
বন্ধু আমার মেধা আছে, যোগ্যতা আছে, বাট কোঠা নাই, এজন্য চাকরিটা হচ্ছে না বন্ধু।
আন্দোলন কোন সময় কখন শুরু হয়ে যায় গা। তোর চাকরি দিছে কেরা?
কোঠার মাধ্যমে চাকরি হয়েছে।
এই খারাপ খারাপ, সামনে পুলিশ আছে, ঠিক আছে? যদি কোনো বাধা দেয় বাইরে হুমান করে হারবাম। যোগ্যতা দেখে চাকরি দেন।
অনেক জায়গায় তো অ্যাপ্লাই করলাম চাকরির জন্য, হলো না। দেখি এবার অ্যাপ্লাই করলাম ভালো জায়গায়, দেখি আল্লাহ কি বলে, সহায় হয় নাকি না হয়। চেষ্টা করবো চাকরি দেওয়া হওয়ার জন্য।
কিরে বন্ধু, নায়কের মতন সাইলা বাজার কই যাইতেছস?
আরে বন্ধু একটা ইন্টারভিউ দিতে দিতেছি, ইন্টারভিউ দিতে।
তুই তো খালি ইন্টারভিউ দিয়ে যাস, কত আর ইন্টারভিউ দিবি? এই যে পড়ালেখা করে ইন্টারভিউ দিতেছস, তোর তো চাকরি হয় না। পায়ের জুতার তলা খইতে গেলে ইন্টারভিউ দিতে যেতে, তাও তোর চাকরি হইতেছে না।
আরে বন্ধু একটা ভালো জায়গায় অ্যাপ্লাই করছি, এবার যখন চাকরিটা হয়ে যায় দোয়া করিস বন্ধু।
আচ্ছা ঠিক আছে, যা যা, দোয়া রইলো।
অনেক জায়গায় ইন্টারভিউ দিলাম, কোনো জায়গায় চাকরিটা হলো না। এখানেও আসলাম, এখানেও সেম একই অবস্থা। তাহলে কি দেশটা কি এভাবে চলবে? আমাদের মেধার কি কেউ মূল্যায়ন করবে না?
কিরে বন্ধু, ইন্টারভিউ এর কি অবস্থা? চাকরি বাকরি কি হইব?
বন্ধু আমার মেধা আছে, যোগ্যতা আছে, বাট কোঠা নাই, এজন্য চাকরিটা হচ্ছে না বন্ধু।
আরে বন্ধু, কুঠা আবার কি? আমরা যে বাড়িতে আম পারতাম ওই কুঠা।
আরে বন্ধু এই কোঠা সেই কোঠা না, উনিশশো একাত্তর সালে যে বাঙালি যুদ্ধ করেছিল, যুদ্ধ করার পর যে সার্টিফিকেটটা পেয়েছিল এটার নামে হলো কোঠা। এই কোঠার মাধ্যমে তাদের ছেলে মেয়ে নাতি নাতি চাকরি হয়, কিন্তু আমাদের মতো সাধারণ জনগণের চাকরি হয় না। এবার তাহলে বুঝছো সমাজ কি চাকরি হয় না? কিরে বন্ধু তোর আবার কি হলো, তুই এবার হাসস কে?
আরে বেটা, আমি হাসবো না, আমারও তো কুঠা আছে। আমার বাবা মুক্তিযুদ্ধ ছিল, তাহলে আমার বাবার মুক্তিযুদ্ধের সার্টিফিকেট আছে, তাহলে আমিও তো এখন চাকরি পাবো। দেখ বেটা, তুই লেখাপড়া করে চাকরি পাস না, আর আমি এখন আমার বাপের কুঠা দিয়ে চাকরি পাবো।
কি রে বেটা, তোর বাবা কোথা কোঠা পেলে কোথায়? তোর বাপ না বাপের ছোট।
আরে বেটা, কুঠা দিয়ে কুঠা উঠাইছি, লেখাপড়া তুই নেই তাই কি হয়েছে? সর বেটা সর, আমিও এখন চাকরি করবো।
আমাদের এই সমাজে অনেক মেধাবী ছাত্র আছে, কিন্তু তাদের মেধাকে কেউ মূল্যায়ন করে না, চাকরি হয় না, কারণ তাদের কোঠা নেই। আমরা চাই কোঠার আইন তুলে নিয়ে যোগ্যদের চাকরি দেওয়া হোক।
এখন আবার কে ফোন দেয়?
আরে বড় ভাই নাকি? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা বড় ভাই?
তো আলহামদুলিল্লাহ ভালো। তোর চাকরির কি অবস্থা?
আরে ভাই আর চাকরি,
আরে চাকরির অবস্থা মানে এবার কি তোর চাকরি হয় নাই?
আরে বড় ভাই, এই সমাজে মেধার কোনো মূল্য নাই, যার কোঠা আছে তার চাকরি আছে। ভাই আমার কোঠা নাই, এই জন্য চাকরিটা হলো না।
আরে বেটা কস কি, আজও তোর কোঠার জন্য চাকরি হলো না? তাহলে আমরা কিসের জন্য লেখাপড়া করতেছি এত টাকা পয়সা খরচ করে?
বড় ভাই তাহলে কি দেশটা কি এভাবে চলবে? আমাদের কিছু করার নাই?
আরে বেটা কিসের দেশ এভাবে চলবে? দেশটা তাদের ভাবেন নাকি? দাঁড়া, আমাদের অধিকার আমাদের নিজেদেরকে আদায় করতে হবে।
তাহলে আমাদের কি করতে হবে বড় ভাই?
কি করতে হবে মানে আমাদের সবাইকে রাজপথে নামতে হবে। তুই আয়, আমি সবাইকে খবর লাগাইতেছি।
ঠিক আছে বড় ভাই।
যোগ্যতা দেখে চাকরি দেন,
কোঠার আইন তুলে নেন, যোগ্যতা দেখে চাকরি দেন।
কোঠার আইন তুলে নেন। যোগ্যতা দেখে চাকরি দেন,
কোঠার আইন তুলে নেন,
কোঠার আইন তুলে নেন।
যোগ্যতা দেখে চাকরি দেন।
যোগ্যতা দেখে চাকরি দেন, কোঠার আইন তুলে নেন।
কোঠার আইন তুলে নেন, যোগ্যতা দেখে চাকরি দেন।
আকাশ, দেশের পরিস্থিতি বেশি সুবিধার না রে। আন্দোলন কোন সময় কখন শুরু হয়ে যায় গা। রে আকাশ, আন্দোলন দিয়ে আবার শুরু হয়ে গেছে গা। পোলাবান তো মেলাডি রে। আকাশ রে, কে রে আকাশ, আন্দোলন শুরু হয়ে গেছে রে। এ আকাশ, এদিকে এদিকে না। শালা কার বাড়া দেহ, আন্দোলনের কথা কইছে দৌড় মারছে, দৌড় মারি কই গেছে গা? কই গেছিলি?
আপনি করলেন না যে আন্দোলন শুরু হয়েছে, আমরা তো সব বাইর ঠালাইবো, ওই কত দি মানুষ।
তো জুতা হাতে নিছিস কে?
আগে থাকতে প্রস্তুত হয়ে থাকলাম, যদি আবার আক্রমণ করে আগে দৌড়ে দৌড় দিতে পারেন, তো লাস্টে দৌড় দিতে।
তোর চাকরি দিছে কেরা?
কোঠার মাধ্যমে চাকরি হয়েছে।
শালা এই জন্যই তো তোর এই অবস্থা, আগে ভাগে ভয় দম মারস। সরকার তোর চাকরি দিছে কোঠার মাধ্যমে, তুই এখন মুক্তিযোদ্ধা সন্তান না?
হ্যাঁ।
না মুক্তিযোদ্ধা নাতি পুতি কোনটা?
নাতি নাতি।
এই জন্য এই অবস্থা, দৌড় মারছে আগেই।
আমি কি মনে হয় ওরা কম মানুষ, আর হাজারের উপর আছে, আমরা দুইজন।
আদিয়া সামনে দিকে মা।
না না স্যার, আমি না না
আয়া।
যোগ্যতা দেখে চাকরি দেন,
কোঠার আইন তুলে নেন,
কোঠার আইন তুলে নেন।
যোগ্যতা দেখে চাকরি দেন।
যোগ্যতা দেখে চাকরি দেন,
কোঠার আইন তুলে নেন।
এই খারাপ খারাপ, সামনে পুলিশ আছে, ঠিক আছে? যদি কোনো বাধা দেয় বাইরে হুমান করে হারবাম।
হ্যাঁ ঠিক, চল।
ওই যোগ্যতা দেখে চাকরি দেন,
কোঠার আইন তুলে নেন।
তাহলে একবার গুলি করে দিব।
না স্যার, আমি যাব না।
তোর চাকরি দিছে কেরা?
না স্যার, আমি যাব না। না স্যার, আমি না।
যোগ্যতা দেখে চাকরি দেন,
না।
কোঠার আইন তুলে নেন।
আইন তুলে নেন।
আনারা স্যার কই যেতেছ?
আমরা কুঠা আইন তুলে নিব। ওই ওরা কে? ওরা পুলিশ।
পুলিশ।
যোগ্যতা দেখে চাকরি দেন, কুঠার আইন তুলে নেন।
কোথায় আইন তুলে নিন, যোগ্যতা দেখে চাকরি পুলিশ না,
যোগ্যতা দেখে চাকরি দিন।
পুলিশই পুলিশ।
পুলিশ। আরে না, আমরা এই কষ্ট কে?
ধরে ধর।
আমরা আমার সিআইডি সিআইডি হ্যাঁ, আমরা আপনার সাথে আমরা আন্দোলন করবো।
সিআইডি আমরা এ করে তো খুঁজতাছি। এই কি ঠিক ঠিক আমার সাথে আন্দোলন করবো? মিথ্যা বলছে, মিথ্যা বলছে। ধর ধর, ওই মার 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 মার। এই কই গেল রে?
এরা কোথায় গেল রে? এই পাঁচশো কেন?
এই রে দেখাই, এই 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 কি সমস্যা কি?
ও
তোমরা সিআইডি লোক না?
হ্যাঁ হ্যাঁ আমরা
তোমরা কি কুঠার আইন মেনে নিবা? কি কয় কি কয় মেনে নিবা ওরা?
আরে খালি মান আমরা আন্দোলন করবো, আন্দোলন করবো, আন্দোলন করবো।
ওই কুঠার আইন কেন মেনে নিব? যোগ্যতা দেখে চাকরি দেন, কুঠার আইন তুলে দেন, যোগ্যতা দেখে চাকরি দেন, যোগ্যতা দেখে চাকরি দেন, কুঠার আইন তুলে দেন।
আমরাও তোমাদের দলে নাম লিখাতে চাই, হতে চাই রাজাকার। যদিও জীবন যায় যাক, তবুও আগামী প্রজন্ম ফিরে পাক তাদের অধিকার।